সুন্নিরা কেড়ে ইমানের ওয়াজ করে, বুঝতে পারছেন? ঈমান ছাড়া আমলের কোনো দাম। ওয়াজ করে গেছে হুজুর, এখানে না, আমার মাইন্ড ধরেন না যে নামাজ পড়তে হইব, রোজা রাখতে হইব, হজ করতে হইব, যাকাত দিতে হইব, দাড়ি রাখতে হইব, টুপি পরতে হইব, পাঞ্জাবি পরতে হইব, ডিলা কুলুপ ব্যবহার করতে হইব, সব সত্য। কথা বলুন ঠিক কিনা? তো নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, দাড়ি রাখলাম, টুপি পরলাম, পাঞ্জাবি পরলাম, মাগার ঈমান নাই, এগুলোর দাম আসেনি? জোরে বলুন আসেনি? এক আছে তো স্বর্ণের দাম আছে, এক নাই তো স্বর্ণের দাম। মনে করেন এখানে এক লিখলাম, এক লেখা একটা স্বর্ণ দিলাম, কত হইল? আরেকটা দিলে, আরেকটা দিলে আসেনি স্বর্ণের দাম। এখন একটা আমি কেটে ফেললাম, এখন কি আছে? স্বর্ণ আছে। কথা বলুন ঠিক কিনা? ঈমান আছে তো নামাজ রোজার দাম আছে, এক আছে তো স্বর্ণের দাম আছে, ঈমান আসে তো নামাজ রোজা হজ যাকাত দিলা কলব আবা কাবা যা আছে ইত্যাদি সব কিছুর দাম আছে। জোরে বলি সুবহান। আরে ওয়াজ শুন না কাইত হয়ে গেলে হইতো না, জাকাত মূল ধরতেইব। কথা বলুন ঠিক না? এখানে বললাম ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম, এখানে ইয়া নবী সালাম আলাইকা বললাম, এখান থেকে একটু সইরা তো কিয়াম করা বেদাত আসেনি? সেরকম আসেনি? যাচাই করে ডুব দিবেন। এখন তো আমরা শায়েখ পূজারি হয়ে গেছি, কথা বলুন ঠিকই না?